হ্যালো বন্ধুরা, তোর সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগে অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। আজকে হচ্ছে রবিবার, সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। এখন প্রায় সাড়ে বারোটা, মানে সাড়ে বারোটা না বারোটার মতন মনে হয় বাজতে যাচ্ছে। তাও দেখি কটা বাজে, হ্যাঁ বারোটার মতন বাজতে যাচ্ছে। তো সকালে যথারীতি বাইরে থেকে খাবার খেয়েছি, এনে এসে, কারণ শরীরটা সকালবেলা একটু খারাপ ছিল, মাঝে মাঝে গরম ওয়েদার হচ্ছে, মাঝে মাঝে ঠান্ডা ওয়েদার হচ্ছে, সে কারণের জন্য। তো আজকে দুপুরবেলায় আজকে এরকম ওয়েদারটা হট করে জিনিস খুব সুন্দর ভালো হয়ে গেল, মানে বৃষ্টি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা অনেকটা বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে দুপুরবেলা কী রান্না করবো তোমাদের সঙ্গে চলো শেয়ার করবো। প্রায় এই রান্নাটা আমি অনেকদিন পরেই করছি, তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, তাও আজকে আরেকবার যখন করছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। নিজের মনের মতন করে দেখবে তোমাদের কেমন লাগলো লাগছে রান্নাটা কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো কিছুক্ষণ পর ফিরে আসছি। আর সকালে জলখাবার কী খেয়ে তো রান্না, সকালে জলখাবার হচ্ছে খেয়েছি পরোটা আর তরকারি। আমি মানে বাইরে থেকে কেনা, আমি ঘরে থেকে করে নিয়ে আসছি, করিনি, কারণ যেহেতু শরীরটা বলছি বাবা ধরে খারাপ, সে কারণের জন্য। চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে এই ওয়েদারে আমার ছেলে বললো যে প্রত্যেক রবিবারে চিকেন কষা ভাত বা অন্য কিছু রান্না করবো, আজকে রান্না করতে হবে না, এটা আজকে রান্না করা হচ্ছে বিরিয়ানি। তো ও আমার হাতে বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, তো বানাচ্ছে হচ্ছে বিরিয়ানি। তার জন্য দেখো সব প্রিপারেশন করে রেখে দিয়েছি। চিকেনটাকে তোমার দাদা এনে দিয়েছে, আর ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এখন আমার কাঁচি বিরিয়ানি, দেখো আলু পেঁয়াজ আদা রসুন সব কাটতে হবে, আর চিকেন কষা যেহেতু করবো, আর আলু দেবো না চিকেন কষা। চলো তো দেখতে থেকো, দেখি যদি আলু না দিলে আবার সিদ্ধ না হয়, আলু আলুটা মাঝে মাঝে দিতে লাগে, যদি খায় আলুটা ভালোবাসে, সেই কারণের জন্য। আর ওয়েদারটা খুব ভালো বৃষ্টি হচ্ছে। তো চলো রান্নাটা করি, তো কথা করতে করতে কথা বলছি, আমার রান্নাটা বানাতে বানাতে কথা বলবো। তো দেখো আমি পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, এবার কাটবো টমেটো। খুব জোরে বৃষ্টি নেমেছে আমাদের পাশে। তো রান্নাটা করতে কথা বলতে আবার আসছি। জন্য হচ্ছে আদা রসুন পেঁয়াজ দই সব দিয়ে ভালো করে মানে ভালো করে কষাচ্ছি, কারণ দই দিয়ে চিকেনটা রাখা আছে মিক্স করে এটা আবার দিয়ে দেবো। আর আলুটা দেখো কাটা হয়ে গেছে, আলুটা কেটে ভাজা হয়ে গেছে। আর যখন এখন এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো দেখো, দিয়ে রোদ উঠে গেল, কি ওয়েদারের অবস্থা। কষানোর জন্য বসিয়ে দিয়েছি, তো চিকেনটা আমার একটু কষানো হবে, তারপরে চিকেনটা হয়ে গেলে ভাতে চালটা বসে বিরিয়ানি চালটা বসে বিরিয়ানি চালটা ধুয়ে রেখে দিয়েছি, পরে বসাচ্ছি, পরে দেখাচ্ছি। তো রবিবারে চিকেন বিরিয়ানি বানাবো, তার জন্য হচ্ছে চিকেন কষা রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এই জন্য চিকেন কষানো আমার রেডি হয়ে গেছে। আর এখানে ভাত ভাত জল বসানো হয়েছে, ভাত বসে বিরিয়ানি করে পুরো ডাইরেক্ট একবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে রবিবারের স্পেশাল মেনু বিরিয়ানি হয়ে গেছে রেডি।
আর এখানে যে চিকেনটা খেয়ে খাবো, তারপর আসছি। এবার মেনে চিকেন বিরিয়ানি আর চিকেন কষা। তো বন্ধুরা দুপুরবেলা কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বানালাম হচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেন কষা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে ছেলেটা অনেকদিন ধরে বলতে বলছিল, আমার বললাম নিজের নিজের জন্য করতে পারিনি, তাদের বানালাম চিকেন চিকেন বিরিয়ানি আর চিকেন কষা। তোমাদের সঙ্গে শেয়ার করে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানায়, ভালো লাগলে অতি অবশ্যই লাইক অবশ্যই শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবো। টাটা, সকলে ভালো থেকো।